আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, সবাইকে আমার সালাম। এখন শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা দেখেন আমি কখনো গেলাম এরকম সময় বাইরে বাইর হই না। তো এই যে দেখেন এখনও অন্ধকার হয় নাই, আকাশটা পরিষ্কার দেখা যাচ্ছে। আমি বাইরেতে আলো জ্বালায় ফেলাইছি। আর এইখানে সকালে যে ম্যাডাম আর ওনার মা বাইরে গেছিলো আপনার হচ্ছে কি মার্কেটে, তো ওখান থেকে এই যে তেল নিয়ে আসছে বড় একই, আর ওই গ্যাস সিলিন্ডার নিয়ে আসছে দুইটা, তারপরে আরও অনেক কিছু আনছে, রান্নাঘরে আছে। চলুন বাহিরটা দেখলাম সন্ধ্যার সময়। তা আমি এখন ভেতরে যাচ্ছি, দেখি রান্নাঘরে কি কি রাখছে। আসলে কি জানেন, আজকে অনেকটাই এই লাগতেছে যে আজকের কেবল সন্ধ্যা লাগলো, এই রাত যে দিন গেলেই পরের দিনের রাত্রেই রাত 12টা থেকে আমাদের বাংলাদেশের এমন একটা উৎসব, এমন একটা যে বিজয় দিবস, 16ই ডিসেম্বরের বিজয় দিবস। তা আসলে সবাই অবশ্যই আনন্দ করবে, অনেক মজা করবে। আনন্দ মজার ভিতরেও অনেক কিছু লুকিয়ে আছে, যেটা মনে করেন যে মানুষেরা সেটা অনুভব করে না, তাদের শ্রদ্ধা করার মতন ওইগুলো অতটা মনে করে না। কারণ যে দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, ওটাই মনে করে 1971 সালে দেশ স্বাধীন করার সময় অনেকেই যে শহীদ হয়েছেন তাদের স্মরণেই সবাই এসব করে। তা যাই হোক, সবাই মজা করবে, সবাই আনন্দ করবে। কালকে সারা দিন রাত 12টা থেকে শুরু হয়ে যাবে। অবশ্যই আমি ভিডিও বানাবো, হয়তো কোনো কিছু না দেখাতে পারলেও অবশ্যই আপনাদের সাথে লাইভে আসা কিছু কথা বলবো অবশ্যই ইনশাআল্লাহ। তো ওই পর্যন্তই কথাগুলো শোনার, ওইগুলো পরে বলতে আমি আসতেছি, পরে আমি আপনাদের সাথে শেয়ার করব। কালকে 16ই ডিসেম্বরের জন্য স্পেশাল আপনাদের সাথে আমি সময় কাটাবো। তা আমি এদিকে এই যে দেখেন অনেক কিছু নিয়ে আসছে, দেখাচ্ছি। এখানে মশলা নিয়ে আসছে, দারচিনি, গোলমরিচ, তারপর জিরের গুঁড়া এগুলো নিয়ে আসছে, তারপরে লেবু, টমেটো সস, এগুলো আলু, এগুলো হাবিজাবি নিয়ে আসছে। তা আমি এগুলো গোছাবো, গুছিয়ে রাখি। ওনারা আয়না রাখছে, এখনও তো আমার গোছাইতে হবে। এগুলো হচ্ছে জিরের গুঁড়া। আমি হচ্ছে এগুলো বয়ামে <coughs> তুলবো।
আসলে আজকে কেউ কেউ মানে একজন আসবে, একজন মেয়ে আসবে, আর একজন তো এখানেই থাকে। একজন মেয়ে আসবে, তার সাথে চারটে ছেলে মেয়ে আছে, ওনারাই শুধু আসবে, আর কেউ আসবে না। কেন যে এখন তো মনে করেন যে মাদ্রাসা খোলা, এখন এই এক সপ্তাহের ভিতরে 2 দিন 3 দিন, এই 3 দিনেই সবাই আসে। আর মনে করেন যে রবিবার থেকে বুধবার পর্যন্ত কেউ আসে না তেমন একটা, আসলেও অল্প দুই একজন আর কি, কম আসে। তা আজ 2 দিন ধরে এই বাসায়, 3 দিন ধরে আজকে রান্না হয় না এই বাসায়, রান্না বাড়া করে না, বাহির থেকে খাবার নিয়ে আসে। আজকেও বাহির থেকে খাবার নিয়ে আসছে, রান্না করেনি। মামা ছিল না বাসায়, ওনার দুই মেয়ে, এক মেয়ে হয়েছে চার ছেলে মেয়ে, আর একজনের তো হয়নি, এখনও হবে ইনশাল্লাহ সামনে। তা ওনারাই আসে বসে টসে থাকে, 12:30টার দিকে চলে গেছে। ওনার বাচ্চাদেরকেও তো ঘুম পাড়ান লাগবে, স্কুল আছে কালকে, আজকে মানে রাত্রে তো নয়, দিনে। আসলে কি আপনার হচ্ছে আমি তো দিনের বেলা ভিডিও আপলোড করি আর রাতের বেলা সব ভিডিও বানাই, কিন্তু আমি মানুষের বানাই দিনের বেলা আর আমি বানাই রাতের বেলা। এটাই হচ্ছে একটু ডিফারেন্স, কেন যে রাতের বেলায় আমার কাজ এইটুকুই। এখন কি করার, কিছু করার নাই, যে বাসায় যেরকম সেই বাসায় সেরকমই তো করতে হবে, তাই না? তাই আমি যে সব কিছু আপনার হচ্ছে উঠাচ্ছি, বয়ামে সব করে রাখতেছি গুছিয়ে। এগুলো গোছানোর পরে আমি এগুলো গোছাচ্ছি, নামাজ পড়ে আসে আমি গোছাচ্ছি। আজান দিয়ে দিছে, আজান দিয়ে দিছে, আমি বলছি যে নামাজ পড়ে আগে তারপর এসে গোছাই। আল্লাহর কর্ম আগে, আল্লাহর কাজ আগে। কেন যে আল্লাহ পৃথিবীতে পাঠাইছেই যে আমার ইবাদত করবি সব সময়। আল্লাহ দুনিয়াতে তার হচ্ছে বান্দাবান্দি হিসেবে আমাদেরকে পাঠাইছে, তারই বান্দাবান্দি হিসেবে পাঠাইছে। তাহলে সে এত সুন্দর করে তোর করে এই দুনিয়াতে, এত সুন্দর দুনিয়া তোর করে, এত সুন্দর দুনিয়াতে, এই দুনিয়াতে, এই পৃথিবীতে এত সুন্দর পৃথিবী বানাইছে যে সেই পৃথিবীতে এসে সেই বান্দাবান্দিরা যদি তার ইবাদত না করে তাহলে তার মনে অনেক কষ্ট লাগে যে আমি তোদের এত সুন্দর করে বানাইলাম, যাচাই করে বাছাই করে তোদেরকে আমি ইনসান করে বানাইছি, কোনো পশু পাখি এইসব বানাইনি, তোদেরকে আমি ইনসান হিসেবে বানাইছি। সেই ইনসান হিসেবে বানাইয়া যদি তোরা আমার ইবাদত না করিস, তাহলে তোরা আমি তো মন খারাপ করবোই, পরবর্তীতে হয়তো তোদেরকে জাহান্নামে যেতে হবে। তো একটা কথাই বলি, সবাই আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর পথে চলবেন, আল্লাহর কাছে সবসময় বলবেন যে তুমি আল্লাহ আমাদেরকে এত সুন্দর করে বানাইয়ে কিভাবে দেবা জাহান্নামে, আমরা গুনাহগার, গুনাহ করছি, সবাই মাপ চাবেন, আল্লাহ মাফ করার মালিক, আল্লাহ সবাইকে মাফ করবে ইনশাআল্লাহ। তা আমি আর বেশি কথা বাড়াবো না, কেন যে আজকে তো বেশি একটা ভিডিও করার মতন কিছু নেই, বাচ্চা কাচ্চারাও নাই যে তাদের সাথে দুষ্টুমি করব, ওরাও নাই, কেউ নাই, আজকে লোকজন কেউ আসেনি। দেখেন বাহিরে দিয়ে একটা জুতা স্যান্ডেল কিচ্ছু নাই, কেউ আসেনি, কোনো চিল্লে চিল্লি হোড়াহুড়ি কিচ্ছু নেই। তাই আমি এই যে ওই যে একজন আসছিলো চার ছেলে মেয়ে নিয়ে, ওরা চলে যাওয়ার পরে আমি সব পরিষ্কার করছি। এখন রাতে 1:30 বাজে। তা আমি এখন আর কি করব, বসে থেকে রুমে যাব, একটু ঘুম পাড়ে উঠবো, উঠে তারপরে যে আলো টালো বন্ধ করে থুয়ে আসলাম বসার রুমে। তারপরে 4টের দিকে উঠে নামাজ কালাম পড়ে আবার ঘুম আসবো। তাই এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ সালাম।